ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মুক্তাগাছার সাম্প্রতিক যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এইভাবে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। সুতরাং হত্যাকারীর পরিচয় যাই হোক, আমরা তার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে বলবো, বিশেষ করে পুলিশ প্রশাসন, যেহেতু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আর এই ধরনের হত্যাকাণ্ড যেন সংঘটিত না হয়, এটা বন্ধ করতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। জনগণ যাকে ভোট দেয় তিনি নির্বাচিত হবেন এবং তারাই সরকার গঠন করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে নির্বাচনের আগেই এই দেশে লুটপাট, নানান ধরনের দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ, মানুষকে হয়রানি করা হচ্ছে। বিশেষ করে সিলেটের যে পাথর কেলেঙ্কারি, এটা দুনিয়ার ইতিহাসকে ম্লান করে দিয়েছে। পৃথিবীর কোনো সভ্য দেশে এইভাবে পাথর চুরির কোনো ঘটনা ঘটেছে, এটা আমার জানা নেই। যারা এটা করেছেন তাদের একটি রাজনৈতিক পরিচয় আছে। যে রাজনৈতিক পরিচয়ধারী ব্যক্তিগণ পাথর চুরি করার অথবা পাথরকে গোপনে সরিয়ে বিক্রি করে লাভবান হওয়ার লোভ সংবরণ করতে পারেন নাই, তাদের হাতে রাষ্ট্র মোটেই নিরাপদ নয়। আমরা মনে করি যে এই পাথর আত্মসাৎকারী এবং যারা সরিয়ে নিয়েছেন গোপনে, তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ করতে হবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে তাদেরকে বয়কট করতে হবে। এরপর আমি বলতে চাই, আপনি যে প্রশ্ন করেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব 16ই এপ্রিল সর্বপ্রথম রোজার আগে ফেব্রুয়ারি মাসেই নির্বাচনের দাবি করেছে। সুতরাং যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, এটা জামাতেরই দাবি ছিল। জামাত এই নির্বাচন এই সময় হওয়ার ব্যাপারে অবশ্যই দৃঢ় ভূমিকা পালন করছে, কিন্তু আমরা অত্যন্ত উদ্বিগ্ন যেভাবে মানুষকে ভয়ভীতি দেখানো হচ্ছে, হত্যা করা হচ্ছে। মিটফোর্ডে ঘটনা হলো, একজন মানুষকে পাথর মেরে হত্যা করা হলো, গাজীপুরে সাংবাদিক তুহিনকে হত্যা করা হলো, মুক্তাগাছা মাইনকুন একজন লোককে হত্যা করা হলো, আবার তারা নিজেরা নিজেরা মারামারি করে প্রায় 200-র মতো লোক নিজেরা খুন হয়ে গেল, 5000-এর মতো লোককে তারা বহিষ্কার করলো মানুষকে দেখানোর জন্য যে তারা দলীয় শৃঙ্খলা রক্ষা করেন। যে দলের বহিষ্কারের লোকের সংখ্যা হলো 5000, আর যারা একটার পর একটা হত্যাকাণ্ড সংগঠিত করছে, তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড যদি বন্ধ না হয়, তাহলে নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, ভয়ভীতিমুক্ত অবস্থা হওয়ার ব্যাপারে যথেষ্ট সন্দেহ এবং সংশয় হওয়ার আশঙ্কা রয়ে গেছে। আমরা মনে করি কোনো অবস্থাতে নির্বাচন বানচাল করার যারা চেষ্টাকারী তাদেরকে সেই সুযোগ দেওয়া যাবে না, রুখে দাঁড়াতে হবে, নির্বাচন যথাসময়ে হতে হবে এবং জনগণ ভোট দিয়ে সন্ত্রাস এবং চাঁদাবাজিদেরকে প্রত্যাখ্যান করে জনগণের বন্ধুদেরকে তারা নির্বাচিত করবে ইনশাআল্লাহ।